জঙ্গলে তখন প্রচণ্ড গরম, নদীগুলো শুকিয়ে গেছে। এক মা হরিণ তার সদ্য জন্মানো বাচ্চা চিনিকে নিয়ে শুকনো নদীর ধারে লুকিয়ে থাকত। চিনি যখন ক্ষুধায় কাঁদত, মা হরিণ তাকে শুকনো পাতার নিচে সযত্নে ঢেকে রেখে নিজের দুর্বল পা নিয়ে পানির সন্ধানে বেরিয়ে পড়ত। একদিন প্রচণ্ড রোদে হাঁটতে হাঁটতে সে দূরে একটি গ্রামের কুয়ো দেখতে পেল। আশা নিয়ে গ্রামে ঢুকল, কিন্তু গ্রামের লোকেরা তাকে তাড়িয়ে দিল। কেউ পাথর ছুঁড়ল, কেউ চিৎকার করে বলল, দূর হ, এদিকে আসিস না। মা হরিণ চুপ করে ফিরে গেল। খালি মুখ, শুকনো গলা, তবুও মনে ছিল শুধু একটাই চিন্তা, তার বাচ্চা চিনি। জঙ্গলে ফেরার পথে মাটিটা ছিল দহন গরম, চোখে অন্ধকার নেমে আসছিল। হঠাৎ করে সে মাটিতে লুটিয়ে পড়ল। চোখ খুলতেই দেখল একজন দয়ালু কৃষক তাকে জল খাওয়াচ্ছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শেষ নিঃশ্বাসে মা হরিণ শুধু বলতে পারল, আমার চিনিটাকে বাঁচিও, এবং সে চিরতরে চোখ বন্ধ করল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কৃষক প্রতিশ্রুতি রাখল। সে জঙ্গলে গিয়ে ছোট্ট চিনিকে খুঁজে পেল এবং তাকে নিজের সন্তানের মতো মানুষ করল। কিন্তু মা হরিণের জন্য কেউ লাইক দিল না, কেউ সাবস্ক্রাইবও করল না।